নমস্কার। ঠান্ডা কেমন পড়েছে? ফাটাফাটি। কিন্তু আমরা এই ঠান্ডায় পুরো গরম করতে এসেছি। পুরো গরম হবে তো? আচ্ছা, আগে একটা স্লোগান হোক, তারপর বাকি কথা। রেডি? 1 2 3। khadaan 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 কই? khadaan khadaan khadaan। খাদানের সব গানগুলো শুনেছো? ভালো লেগেছে? ট্রেলার দেখেছো? টিজার দেখেছো? ভালো লেগেছে? সবাই 20 তারিখে দেখবে তো? শিওর? আজকে এই মঞ্চে এখন এই ঠান্ডায় আমরা গরম করবো আস্তে আস্তে। গরম করার আগে আমাকে পাঠানো হলো, ভাই এই যে আজকে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা আমি আমার 40 বছরের কেরিয়ারে দেখিনি। 40 বছর কাজ করছি বাংলা সিনেমায়, মিচেল ক্যামেরায় কাজ করেছি, সমস্ত বড় বড় হিরোদের সঙ্গে কাজ করেছি, চিরঞ্জিত চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জি, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি, তারপর মিঠুন চক্রবর্তী। কিন্তু এ জিনিস আজ যেটা dev এন্টারটেনমেন্ট এবং dev করে দেখাচ্ছে, এটা আমি জীবনে দেখিনি। যখন সারা পশ্চিমবাংলায় একটা ছেলে সারা পশ্চিমবাংলায় মানুষের কাছে পৌঁছচ্ছে তার ছবির প্রমোশন নিয়ে। কেন? কারণ সত্যি কথা বলতে বন্ধু, আমরা বাংলা ছবি দেখাটা একটু কমিয়ে দিয়েছি, বাংলা ছবি হলে গিয়ে দেখা কমিয়ে দিয়েছি। আমরা বড্ড টেলিভিশন দেখি, ওটিটি প্ল্যাটফর্ম দেখি এবং আমরা মোবাইলে দেখি। বাংলা সিনেমা, বাংলা সংস্কৃতি হলে যেতে হবে, হলে গিয়ে বাঁচাতে হবে। আর এই ছবি ইতিহাস তৈরি করতে হবে। এই ছবিটা বাংলা ছবির একটা উৎসব। এই ছবিটা যে টাকায় তৈরি হয়েছে সেই টাকায় আজ পর্যন্ত কোনোদিন কোনো বাংলা ছবি ভাবতে পারেনি। যতটা কষ্ট করে dev এই ছবিটা বানিয়েছে, যতটা খেটে বানিয়েছে, আমি দেখিনি। আমি নিজে এই ছবির একটা অংশ হতে পেরে নিজেকে গর্ব অনুভব করছি। আজকে 2006 dev যখন এলো অগ্নিশপথ ছবিতে, তখন প্রথম ছবি রিলিজ করার পর তেমন কিছু হলো না, তখন অনেক হিরোর রমরমা। কিন্তু তার পরের বছর 2007 dev প্রমাণ করলো যে না, আমি এসছি থাকতে এসছি, আমি এসছি সুপারস্টার হতে এসছি। আমরা পেলাম I love you, তারপর মন মানে না, তারপর একটার পর একটা সুপার সুপার ডুপার হিট ছবি, চ্যালেঞ্জ থেকে শুরু করে বিন্দাস থেকে শুরু করে চ্যালেঞ্জ 2 থেকে শুরু করে প্রচুর ছবি। তার সঙ্গে আমি প্রায় 20টা ছবিতে কাজ করেছি এবং সত্যি কথা বলতে প্রচুর ক্যালোরি খেয়েছি।
তো সত্যি কথা বলতে এই সিনেমাটা অত্যন্ত যত্ন নিয়ে তৈরি করেছে dev entertainment, surinder films এবং dev নিজে। প্রত্যেকটা ধরে ধরে কাজ করেছে। বহুদিন ধরে এই ছবিটার শুটিং হয়েছে। আমরা আসানসোলে অত্যন্ত কষ্ট করেছে dev, ভয়ঙ্কর কষ্ট করেছে। কেন? আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আগামী দিনে সুন্দর করে আরো যাতে এইভাবে সুন্দর সুন্দর ছবি বানাতে পারে, সেই জন্য dev নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছে। আপনাদের কাছে আবার যাতে বারবার আসতে পারি, এইভাবে অনুষ্ঠান করতে পারি, সুন্দর সুন্দর ছবি উপহার দিতে পারি, সেই কারণেই আজকে খাদানের প্রচেষ্টা। এই খাদানে সত্যি কথা বলতে dev একমাত্র সাহস দেখিয়েছে নতুন হিরোইন নিয়ে কাজ করার। নতুন হিরোইন নিয়ে কাজ করার সাহস খুব কম হিরো দেখায়, একমাত্র দেবই পারে নতুন হিরোইন নিয়ে কাজ করতে। তাহলে ডাকবো তাকে? সবাই অপেক্ষা করে আছে। Okay, give me only 2-3 minutes time. আসবে মঞ্চে এবং ডাকবো আমাদের মিউজিক ডিরেক্টর, এবং তার সঙ্গে আমি মঞ্চে ডাকবো রাজা দত্তকে। আমি রাজা দত্তকে মঞ্চে ডাকবো। তাকে দেখেছেন অনেক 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 সিনেমায়, প্রচুর আমার মতোই ভিলেনের চরিত্র অভিনয় করতে। মঞ্চে আজি রাজা, জোরদার হাততালি চাই সবার কাছ থেকে। একটা মাইক তুলে দেবো রাজার কাছে, অনুরোধ করবো কিছু বলার জন্য। তার মধ্যে হাজির হবেন আমাদের সুপারস্টার আপনাদের সামনে মঞ্চে সরাসরি আসছেন কিছুক্ষণের মধ্যেই। আমি মাইক তুলে দেবো রাজার হাতে।
Make some noise, Raiganj! কেমন আছো সবাই? আমি কিছু বলার আগে এই khadaan ছবিটা সম্পর্কে আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় শেয়ার করি। আমাকে যখন এই khadaan ছবিটার ব্যাপারে বলা হলো বা আমাকে সিলেক্ট করা হলো এই ছবিটা চরিত্র করার জন্য, তো আমি devকে বললাম যে আমি একটা অন্যরকম লুক এই ছবিটাতে রাখবো। কি লুক রেখেছি না রেখেছি সেটা আপনারা এই 20শে ডিসেম্বর যেদিন ছবিটা আমাদের রিলিজ হবে, khadaan ছবিটা, সেদিন আপনারা দেখতে পাবেন। তার আগে আপনাদের সবার হার্টথ্রব, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, কি দেখে নেবো? 1, 2, 3, 4, 5, 6, 7,
আমি নিয়ে আসবো এক এক করে আমাদের কুশীলবদের। রাজা রাজা গান কেমন লেগেছে? সবার মুখস্থ হয়েছে? মুখস্থ চাই। রাজা রাজা গান, যিনি অত্যন্ত সুন্দর সুর দিয়েছেন, যার সুরে অনেক সুন্দর সুন্দর গান আমরা শুনেছি, সেই মিউজিক ডিরেক্টর স্যামি, তার হাতে মাইক তুলে দেবো এবং বলবো তাকে দুটো কথা বলার জন্য। স্যামি কই? স্যামি,
কেমন আছে সবাই? প্রচন্ড ঠান্ডা, আর একটু গরম হবে নাকি? তো রাজা রাজা আমি তাকেই বলি যে আমায় আমার প্রথম ব্রেকটা দিয়েছিল।
এই ধোঁয়াটা বন্ধ করুন, ধোঁয়াটা বন্ধ করুন।
তাই বেশি কথা বলবো না। 20 তারিখে আমাদের ফিল্ম khadaan রিলিজ করছে, আর এরকম অভিনয়।
Thank you.
আচ্ছা, কেমন লেগেছে? ভালো লাগছে এই সাউন্ড ভাই, আমি একটু জোরে চাই।
জোরে জোরে শুনতে চাই। Khadaan, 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 Khadaan. বলে দাও, the biggest Bengali film of the decade is here. যা যা বলে তোর বাপ এসেছে।
Raiganj, where's the noise, please? আওয়াজ কোথায়? খাদানের একবার স্লোগান হোক একসাথে।
ভাই, কেমন লাগছে?